মার্কিন চোখরাঙানি উপেক্ষা করে রাশিয়া থেকে গোপনে কয়লা এল ভারতে। ইউক্রেনের সঙ্গে যুদ্ধের কারণে পশ্চিমী বিশ্বের রোষের মুখে পড়ে আছে রাশিয়া। 2022 সাল থেকে রাশিয়ার উপর একাধিক নিষেধাজ্ঞা চাপিয়ে রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র সহ একাধিক দেশ। এই পরিস্থিতিতে ভারত কখনো রাশিয়ার পাশ থেকে সরে দাঁড়ায়নি, বরং চালিয়ে গিয়েছে বাণিজ্য। বিশেষ করে রাশিয়া থেকে অশোধিত তেল আমদানি বৃদ্ধি করেছে ভারত। এবার রাশিয়া থেকে কয়লা আমদানি করল ভারত। মার্কিন চোখরাঙানি উপেক্ষা করেই ভারত এই কাজ করল। এবার এক প্রকার গোপনে রাশিয়া থেকে কয়লা এল ভারতে। জলপথে নয়, ট্রেনে করে রাশিয়া থেকে টন টন কয়লা পৌঁছালো এই দেশে। একটা নয়, দুটো ট্রেন ভর্তি কয়লা এসেছে। আন্তর্জাতিক উত্তর দক্ষিণ ট্রান্সপোর্ট করিডোর দিয়ে এই কয়লা রাশিয়া থেকে ভারতে এসেছে বলে জানা গিয়েছে। এই করিডোরকে মাল্টি ট্রান্সপোর্ট করিডোর বলা হয়, কারণ রেলপথ ছাড়াও সড়ক ও জলপথ ব্যবহার হয় এখানে। রাশিয়া থেকে কাজাখস্তান ও উজবেকিস্তান হয়ে কয়লা বোঝাই ট্রেন এসে পৌঁছায় ইরানের চাবাহার বন্দরে। সেখান থেকে জাহাজে করে ভারতে আনা হয়েছে কয়লা। আগে বাল্টিক সাগর, সুয়েজ খাল হয়ে রাশিয়া থেকে কোনো জিনিস ভারতে আসত, যাতে সময় লেগে যেত কমপক্ষে ৪৫ দিন। কিন্তু উত্তর দক্ষিণ করিডোরের মাধ্যমে ট্রেনে করে কয়লা আসায় সময় লেগেছে মাত্র ২৫ দিন। সম্প্রতি ইরানের সঙ্গে চাবাহার বন্দর নিয়ে একটি ঐতিহাসিক চুক্তি সই করেছে ভারত। চুক্তি অনুযায়ী ইরানের চাবাহার সমুদ্রবন্দর আগামী ১০ বছরের জন্য ভারতের হাতে এসেছে। ভৌগোলিক অবস্থানগতভাবে চাবাহার সমুদ্রবন্দর খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভারতের কাছে এই সমুদ্রবন্দর পশ্চিম এশিয়া, ইউরেশিয়ার মধ্যে যোগাযোগ বৃদ্ধি এবং পরিবহন খরচ ও সময় কমানোর ক্ষেত্রে প্রাণকেন্দ্র। এই চুক্তির পর অনেকেই দাবি করেছিলেন, চাবাহারের নিয়ন্ত্রণ পাওয়ায় আফগানিস্তান, ইরান হয়ে রাশিয়া পর্যন্ত জলপথ পরিবহনে আধিপত্য কায়েম করতে পারবে ভারত। পাকিস্তানকে পাশ কাটিয়ে আফগানিস্তান এবং পশ্চিম এশিয়ায় পৌঁছাতে বিকল্প রাস্তা হিসাবে চাবাহার বন্দরকে ব্যবহারের পরিকল্পনা করেছিল ভারত। সম্প্রতি রাশিয়া থেকে কয়লা আমদানিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিল বন্দর। চাবাহার বন্দর নিয়ে ভারতকে আগেই হুঁশিয়ারি দিয়ে রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র। চুক্তি স্বাক্ষরের পর ভারতের উপর তারা নিষেধাজ্ঞা জারি করতে পারে, তেমন এক ইঙ্গিত দিয়েছিল আমেরিকা। এবার রাশিয়া থেকেও কয়লা এল ভারতে, যার সঙ্গে জড়িয়ে গিয়েছে ইরানও। তাই এই বিষয়টিকে মার্কিন প্রশাসন ভালোভাবে নাও নিতে পারে। যদিও আমেরিকা এই ব্যাপারে সরকারিভাবে কোনো মন্তব্য করেনি। অন্যদিকে এই কয়লা আমদানি নিয়ে ভারতও সরকারিভাবে মুখ খোলেনি।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।